আজকের রেসিপি নিরামিষ ব্রকলির সবজি। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে ব্রকলির সবজি বানাবো। কিভাবে এটা বানাবো তা দেখে নিই। ব্রকলির সবজি বানানোর জন্য আমি এখানে সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। আমি এগুলো সব কেটে ধুয়ে নিয়েছি। কড়াটা আমি গরম করে নিয়েছি। এবার একটু এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, গাজর কুচিগুলো দিয়ে দিলাম, এর মধ্যে আলু কুচিগুলো দিয়ে দিলাম, মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, ব্রোকলিগুলো দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো আমি ভালো করে তেলের মধ্যে নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দেব। এবার এটা সব ভালো করে একটু নেড়ে নেব। সমস্ত মশলা দিয়ে সবজিটা আমার কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এবার আমি সবজিগুলো দশ মিনিট ঢেকে দিয়ে ফুটিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব কেমন হয়েছে সবজিটা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু কালারের জন্য এর মধ্যে হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব।
কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে তরকারির রঙটা খুব সুন্দর হয়। আমি আবার একটু ঢেকে দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে, এবার আমি এটা তুলে দেখে নেব। আমি এই সবজিটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। আপনারা নিরামিষের দিনে এইভাবে সবজিটা বানিয়ে খেতে পারেন। আমার এই ব্রোকলির সবজিটা প্রায় হয়ে এসেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই একবার জানাবেন। এবার টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, আর নিরামিষ তরকারিতে চিনি দিলে একটু খেতে টেস্টি হয়। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এর ওপরে একটু কাঁচা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, একটু নেড়ে নিলাম। এবার এটা আমি নামিয়ে পরিবেশন করে ফেলবো।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। হয়ে গেল আমার সম্পূর্ণ নিরামিষ ব্রোকলির সবজি, এটা আমি পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।